কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা সকলেই জানো আমি নতুন জায়গায় এসেছি। তো আজ হলো সেই স্পেশাল দিন। তো তোমরা আগের ভিডিও দেখেই নিয়েছো। তো আমাদের মালিকের জন্মদিন ছিল, সেই উপলক্ষে তার বাড়িতে আজ আমাদের নিমন্ত্রণ পুরো অল স্টাফের। তো সকাল সকাল আমি ফ্রেশ হয়ে গেছি, এরপর সকালে টিফিনটা খেয়ে নেব। তার আগে পুজো দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, এই হলো আমাদের ছোট্ট ঠাকুর মন্দির। তো কেমন লাগছে জানিও। আর এই যে বড় মা, তো তোমরা আশা করি সকলেই জানো বড় মাকে। তো আমি জানি কবে বড় মার মন্দিরে যেতে পারবো। ওইটা হচ্ছে ব্যারাকপুরের ওইদিকে নৈহাটি। তো গঙ্গা পেরিয়েই, গঙ্গা নদী পেরিয়েই ওই দিকেই হচ্ছে নৈহাটি। তো কবে মা টানবে জানি না। তো এখন দেখো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, তবু হালকা একটু রোদ আছে। তো চলো আমি এরপর মুড়ি খেয়ে নেব। আর এই আমার হচ্ছে বেড। তো তোমরা আমার পুচকুকে তো সকলেই চেনো। তো এই হচ্ছে আমার বেড। আর বেড থেকে সামনে বেরিয়েই বাইরে হচ্ছে মা গঙ্গা। তো ওয়েদারটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। তো চলো সকালে টিফিনটা করা যাক। আজ মাসি কি রান্না করেছে সেটাই তোমাদের দেখাবো। আর আজকে সারাদিন আমি কি করি সেটাই তোমরা দেখতে থাকবে। আর আমরা এখান থেকে কখন বেরিয়ে যাব স্যারেদের বাড়ি সেটাও তোমরা দেখবে। তো চলো বলবো, আমার ভিডিও যদি দেখতে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো আমি বসে পড়েছি মুড়ি খেতে। তো এই হয়েছিল ছোলা আলু, ডাল আর মুড়ি। তো চলো আমি খেয়ে নিই। হাই বন্ধুরা, তো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বেরিয়ে পড়েছি নিমন্ত্রণ বাড়ি খেতে। তো চলো যাওয়া যাক।
নার্সিংহোম থেকে বেরিয়ে পড়েছিলাম আমরা তিনজনে, বাইকে করে নিয়ে যাচ্ছিল ভাই আমাদের। তো আমি, সঞ্চিতাদি আর ভাই তিনজনে করে যাচ্ছিলাম। তো আমরা পৌঁছেও গেছি, তো এইখানে নেমে যাব। তো আমরা চলে এসেছি।
চলে এসেছি, তো ভেতরে যাওয়া যাক। তো দেখো কি মিষ্টি লাগছে সঞ্চিতা দিকে। তো চলো যাওয়া যাক। গঙ্গার পাড়ে নামতেই দেখি ছোট্ট একটা শিব ঠাকুর, দেখতে কত সুন্দর লাগছে। এই একটা ছোট্ট মন্দির, তো ওই দিকেই আছে গঙ্গার পাড়। তো ফাইনালি খেয়ে চলে এসেছি। তো ওখানে আর ভিডিও করতে পারলাম না, কারণ ওখানে স্যার ছিল। তো তোমরা জানো আমি নতুন এসেছি। তো আমি আর ঝুমাদি দুজনে এসেছি এখানে।
আমাদের হুগলি ব্রিজ আছে ইমামবাড়ির সামনে।
দেখো এই যে গঙ্গা নদী, আর ওইদিকে আছে হুগলি সেতু। তো জায়গাটা খুব সুন্দর লাগছে, কারণ এখানটায় পিকনিক করার জন্য সবথেকে বেস্ট বলে আমার মনে হয়। তো ওই সাইডে পিকনিকও করছে, আর আমরা এখন পুরো গঙ্গার পাশেই দাঁড়িয়ে আছি।
আমরা পুরো গঙ্গা আমরা পুরো গঙ্গার পাশেই দাঁড়িয়েছি।
এই যে দেখো,
দূরে দেখো হুগলি সেতু, তো ওর মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। আমি তো ফার্স্ট টাইম দেখছি, আমার খুব ভালো লাগছে।
এখন আমি চলে এসেছি হুগলির জেলখানাতে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা জানো আমি এখন চুঁচুড়াতে এসেছি। এই সেই বিখ্যাত হুগলির জেলখানা। তো এখানটা চারপাশটা দেখো, ওখানে মনে হয় ঠাকুর পুজো হয় সামথিং। তো এখানটা কতটা পরিষ্কার। আর এই সেই হুগলি জেলখানা। তো আমি ফার্স্ট টাইম আসলাম, আমাকে দিদি দেখিয়েছিল, আমি তো কখনো এখানে আসিনি। তো তোমরা দেখো, তোমরা কে কে চুঁচুড়া থেকে দেখছো অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর হুগলির জেলখানায় কে কে দেখেছো সেটাও আমায় কমেন্টে জানিও।
কত যুগের পুরনো বাড়ি, এটা নাকি একটা সময় নার্সিংহোম ছিল, তো সেটাই দিদিরা বলছিল, আমার তো জানা নেই। তো তোমরা জানলে আম প্লিজ কমেন্টে জানিও যে চুঁচুড়ার ওখানে অনেক যুগের পুরনো নার্সিংহোমের নাম কি। আর এখানটা দেখো কত সুন্দর লাগছে চারপাশটা। তো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর সাইডে দেখো কত সুন্দর হাতি দাঁড়িয়ে আছে তিনটে, দেখতে তো খুব সুন্দর লাগছে। আর এখানে হরিণগুলো, এটা আরও দারুণ লাগছে, ছোট্ট পার্কের মতো বসবার জন্য। আর ওখানে পুলিশ গাড়ি চলে যাচ্ছে, কারণ
তো তিনটে বাঁদর বসে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর এই যে আমাদের সঞ্চিতাদি আর ঝুমাদি দুজনে মিলে পোজ দিচ্ছে। আর এই যে আমাদের
আর আলো মাসিও দাঁড়িয়েছিল। তো এখানে কত সুন্দর লেখা আছে I love Chuchura.
বন্ধুরা, তো আমরা তো নেমন্তন্ন বাড়িতে খেয়ে চলে এসেছি ওখানে সকলকে টাটা করে। তো এখন আমরা এসেছি ময়ূরপঙ্খী ঘাট। তো চলো তোমাদের সেটা আমি দেখাই। পুরো ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। এটা আমাদের গঙ্গা মা, আর এই দুই সাইডে হলো পার্ক। সবাই মিলে এসেছি, সবাই হাই করে দাও।
স্নান করে নিতে হয়।
ভাবলাম যাবার পথে একবার একটু গঙ্গা জল ছিটিয়ে নিই, নিজেকে একটু শুদ্ধ করে নিই। তো আমরা সকলে মিলেই নামছিলাম গঙ্গার ধারে।
আমি হচ্ছি আলো মাছি, আমি ক্যাঙ্গারু নয়। হ্যাঁ, গঙ্গা জল মাথায় নিচ্ছি। জয় গঙ্গা মাইয়া। হয়ে গেছে, আমরা সবাই গঙ্গা জল নিলাম মাথায়।
তো দূরে দেখতে পাচ্ছ তোমরা হুগলি সেতু, যেখান থেকে আমি আগে মাত্রই ঘুরে এসেছি, সেটা তোমরা দেখেছো। তো চলো এরপর নার্সিংহোমে ফেরা যাক, অনেকটা বেলা হয়ে গেছে, যদিও আজ আছে নাইট ডিউটি। তো চলো যাওয়া যাক। এই সেই ময়ূর, যেই কারণে নামটা হয়েছে ময়ূরপঙ্খী ঘাট। তো এখানটা হলো ছোট্ট একটা পার্ক।
এই যে ঘুরিয়ে দিচ্ছে, এটা ঘোরো
আর এই সঞ্চিতাদির অবস্থা দেখো গাইস, ঘুরতে থাকছে পুরো বাচ্চাদের মতো।
ঘোরাও ঘোরাও, ঘুরিনি।
আর এখানে ভুট্টা থেকে, কুরকুরে থেকে, চিপস থেকে বিক্রি হচ্ছে।
আমি এখান থেকে নামবো না, যে ঢুকবে ঢুকুক না।
সাইডে কত সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে। হুম,
আমরা এখন পার্কের মধ্যে চলে এসেছি। তো তোমরা সামনে দেখেই ফেলেছো যে দুটো কাপেল বসেছিল, তো অত মাইন্ড করার কিছু নেই, পার্ক মানে কাপেল বসে থাকবে। আর এখানে দেখো সাইডে কত সুন্দর ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে কিছু নকশা আঁকা আছে। আর এই যে সামনে হচ্ছে গঙ্গা নদী, তো এখানে বসবার অনেক জায়গা আছে।
তো একটা স্প্রাইট নিয়ে নিয়েছি, এবার আমরা স্প্রাইটটা খেতে খেতে যাব। এত গরম, এত গরম, আর পাওয়া আর পারা যাচ্ছে না।
সত্যি এতটা আমরা অনেকটাই হেঁটে হেঁটে এসেছি, গিয়েছিলাম বাইকে করে, তো আমরা হেঁটে হেঁটে আসছি নার্সিংহোমের দিকে রওনা দিচ্ছি। তো প্রচুর পরিমাণে আমাদের যেমন জল তেষ্টাও পেয়ে গেছিলো, তেমন প্রচুর গরমও করছিল, সেই জন্য একটা স্প্রাইট নিয়ে নিলাম খাওয়ার জন্য।
যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।